তো হ্যালো গাইস, আমাদের এখানে দেখতে পাচ্ছ ইউরি বা গোচিং এর অনেক এর অনেক প্রোডাক্ট চলে এসেছে। এই যে নতুন আরো এই যে
কি মেশিন ওটা?
স্ক্রু টাইট দেওয়ারে, মানে মেশিন স্ক্রু টাইট দেওয়ার।
আচ্ছা,
আরও দেখতে পাচ্ছ গাইস এইসব মার্বেল কাটার, আরও এই যে গাছ কাটার মিনি, এটা দেখিয়েছিলাম আগের ভিডিও, যারা দেখুনি তাড়াতাড়ি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, গিয়ে দেখে আসবে ওই ভিডিওটা। এইসব অনেক প্রোডাক্ট চলে এসেছে, ব্লোয়ার, ইউরির ব্লোয়ার চলে এসছে গাইস। আর এইটা দেখছো গাইস, এটা কি বলো তো গাইস, ডিজাইন কাটা মেশিন। আরও এই যে এটা কি মেশিন গাইস, ব্যাটারির গ্রাইন্ডিং মেশিন গাইস। এই যে গাইস দেখেছো এটা কি বেশ, ওই ইয়ে ড্রিল, ড্রিল
ড্রিল। আচ্ছা,
বিএল জানি না গাইস। এই যে ইউরির এ আছে গাইস, এই যে এটা স্ক্রু ড্রাইভার টাইটের, আর এই যে এটা আবার অন্য এ, এটা কোনো বড় টাইপের না, এর থেকেও হাতের সেট হওয়ার আরও আছে। এই যে যেমন এই একটা গান, এটাও স্ক্রু ড্রাইভারের হাতে যেটা সেট হবে সেটা, মানে এটা ওয়ার্ল্ডও আছে গাইস, এটাও স্ক্রু ড্রাইভার। তো গাইস চলে এসো নীলগঞ্জ মেশিনারি স্টোর্স, এখানেই সব চলে আসবে। বিভিন্ন ধরনের মেশিনের এই চলে এসছে, অর্ডার দিয়েছিলাম চলে এসছে। তো গাইস বিশেষ একটা কথা, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে আমাদের সব ভিডিও আপনাদের কাছে চলে যায়। চলো আমাদের এই দোকানটা একটু ঘুরে দেখাই। মুড়ি কোচিং আরো আরো আছে। আর আমরা একটা ভিডিও করেছিলাম এই দোকানের এতে কোথায় আসতে হবে, ওইটা ওই ভিডিওটা ডিসক্রিপশানে দিয়ে দেবো গাইস, তোমরা ডিসক্রিপশান থেকে দেখে নিয়ে নেবেন। ফল সিলিং কোচিং কোচিং আমার ইউরি আছে গাইস, ফল সিলিং সব ব্লেড।
এই যে আমাদের সেই হেড মিস্ত্রি দীপঙ্কর দা বসে আছে।
হেড মিস্ত্রি গাইস বসে আছে।
বলুন আপনার কি বক্তব্য বলুন। লাইক আচ্ছা,
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।
সবগুলো করে দেবেন।
এই তো।
তো গাইস সাবস্ক্রাইব আর বেল নোটিফিকেশনটা অন এই অন করতে ভুলবেন না গাইস।